পরিবহন ধর্মঘট আজকের ভেতরে তুলে নেওয়া হবে, এমনটি জানিয়েছেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সচিবালয়ে পরিবহন মালিক ও শ্রমিক নেতাদের সঙ্গে বৈঠকের পর এ কথা জানান মন্ত্রী। তিনি আরো জানান, শ্রমিক নেতৃবৃন্দ তাদের সংগঠনের অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠক করে এ সিদ্ধান্তের কথা শিগগিরই জানাবেন। এ সময় মন্ত্রী ধর্মঘটের কারণে জনদুর্ভোগের দায় নিজে এড়াতে পারেন না বলেও মন্তব্য করেন। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আদালতের রায়ের বিষয়ে শ্রমিকদের কিছু দাবি থাকলে তা আদালতে উপস্থাপন করার জন্য। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে পরিবহন শ্রমিকদের সঙ্গে বৈঠকে বসেছেন সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ চার মন্ত্রী।
এবং মানুষ কষ্ট পাচ্ছে, সে কারণে আমি জনস্বার্থে জন দুর্ভোগ দুর্ভোগ আজকে অসহনীয় পর্যায়ে চলে গেছে। এই কিছুক্ষণের মধ্যেই বসবে,
মাননীয় মন্ত্রী আশাবাদী যে আজকের মধ্যে ধর্মঘট প্রত্যাহার হতে পারে।
আজকের মধ্যে আজকের মধ্যে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।